সেদিন ঋষভ একটা টেস্ট ম্যাচ খেলতে নামলেন তখন ভারত খুব একটা ভালো অবস্থায় নেই তো উনি প্রথম বল এই ক্রিস ছেড়ে বেরিয়ে এসে টেনে চার মারলেন ধারাভাষ্যকারা প্রথমে স্তম্ভিত তারপর হই হই করে প্রশংসা করতে লাগলেন বাপরে বাপ এই কি জিনিস রে কোনো কিছুকে তোয়াক্কা করে না কোনো কিছুকে পরোয়া করে না এবং সত্যি সত্যি ঋষভ পন্থ কিছুক্ষণ পরে এমন সব শর্ট খেলতে লাগলেন দেখে চক্ষু চড়ক গাছ মানে এরকম যে হয় টেস্ট ম্যাচে যে কেউ এরকম একটা খেলা খেলতে পারে মানে একটা কি রিভার স্কুপ মারছেন নাকি রিভার্স স্কুল করছেন বলটা উইকেট কিপারের মাথার ওপর দিয়ে চলে যাচ্ছে তিনি নিজে কুমড়ো গড়াগড়ি খাচ্ছেন একবার ডান দিকে পড়ছেন একবার বাঁদিকে পড়ছেন এ কদিন আগে অ্যাডাম গিলটি স্ট্র একটা ইন্টারভিউতে বলেছেন যে পন্থ যে স্ট্রোকগুলো মারেন সেইগুলো মারার কল্পনা পর্যন্ত তারা নিজের বাড়ির উঠোনে যখন খেলতেন তখনও হতো না মানে এটা হয় না এ এরকম যে ঘটে এরকম যে সম্ভব এটা তারা ভেবে উঠতেও পারতেন না মারাতো দূরস্থান তার এই সব পথ ছেড়েও করছেন এবং ধারাভাষ্যকারা বলছেন যে ব্যাকরণ আর ঋষভ পন্থ এই দুটোকে একসঙ্গে উচ্চারণ করা যায় না উনি একটা নিজস্ব ঘরানা তৈরি করেছেন এরকম এন্টারটেনিং ক্রিকেটার এন্টারটেনিং বিশেষণটা তারা বারবার বলতে লাগলেন এই মুহূর্তে গোটা পৃথিবীতে আর নেই তা এই সব করে সেদিনের খেলা শেষ হয়ে গেল তারপর গাভাস্কারকে জিজ্ঞেস করা হলো যে এই পন্থের খেলা বিষয়ে আপনি কি বলবেন গাভাস্কার শুধুমাত্র একজন পুরোনো দিনের ক্রিকেটারই নন ব্যাকরণ মেনে ক্রিকেট খেলতে হবে এই মনোবৃত্তিটারও কিছুটা প্রতিনিধি বটে তিনি ব্যাকরণটা পুরোপুরি আয়ত্ত করেছিলেন এবং একদম প্রকাশ করেছিলেন তার তাকে যখন জিজ্ঞেস করা হলো তখন কিছুটা হয়তো প্রশ্নটার মধ্যে আছে যে বাবা তোমরা তো সব ব্যাকরণ মেনে খেললে এই দেখো একটা লোক ব্যাকরণ পুরোপুরি ভেঙে দিয়ে কি খেলাই না খেলছে গাওয়ারের উত্তর শুনে মনে হলো তার কণ্ঠস্বরে একটুখানি রাগও রয়েছে তিনি বললেন এন্টারটেনিং এতে কোনো সন্দেহ নেই এন্টারটেনিং কিন্তু আমাদের এটাও ভাবতে হবে যে আমাদের সময় যখন আমরা টেস্ট ম্যাচ খেলতাম তখন টেস্ট ছিল কিন্তু একমাত্র খেলা টেস্ট টিম থেকে তুমি বাদ পড়ে গেলে মানে তুমি ক্রিকেট খেলতেই পারবে না এখন একটা লোক খেলছে এটা জেনে যে টেস্ট টিম থেকে সে যদি বাদ পড়ে তার কাছে অনেক বিকল্প আছে আইপিএল খেলবে তা এটা জেনে যখন কেউ খুব ঝুঁকি বহুল একটা খেলা খেলে তখন সেটাকে কি খুব বেশি নম্বর দেওয়া যায় তুমি বলো না যে না তুমি যদি টেস্ট টিম থেকে বাদ পড়ে যাও এইসব ঝুঁকি টুকি নিতে গিয়ে তাহলে আর কখনো তুমি ক্রিকেট খেলতে পারবে না তারপরও কি এরকম ঝুঁকি কেউ নিতে পারবে তখন আমি বুঝবো তা আমরা এই আলোচনা প্রশ্ন উত্তর এগুলো থেকে কয়েকটা জিনিস খুঁটে নিতে পারি তা প্রথমটা হচ্ছে এই যে এই গাভাস্কার যেটা বলছেন এটা কিন্তু শুধুমাত্র একজন রক্ষণশীল লোকের একজন অভিনব লোকের প্রতি স্বাভাবিক যে রাগ সেইটা এখানে প্রকাশিত হয়তো হচ্ছে না তা কেন মারছে রিসব্বন মারছে কি হয়েছে মারবে না কেন কেন ব্যাকরণ মেনে খেলতে হবে ও তো রান করছে তাহলে আবার তোমার অত বড় আপত্তি কি বাবা এ হচ্ছে তুমি ক্লাসিক্যাল গান গাও তুমি এখন বাংলা ব্যান্ডের ওপর রেখে গেলে কিন্তু বাবাস্কার বোধহয় রাগ করছেন যে তুমি ডোবার্লেন মিউজিক কনফারেন্সে গিয়ে হঠাৎ বাংলা ব্যান্ডের গান জুড়ে দিয়েছো এই খেনে উনি যেটা বলতে চাইছেন বোধ হয় তাহলে টেস্ট ম্যাচ একটা আলাদা মনোভঙ্গীর খেলা কারণ এটা অনেক বড় সময়ের খেলা তোমার অনেক বড় একটা সময় রয়েছে আবার তোমার যে প্রতিদ্বন্দ্বী তারও অনেক বড় সময় রয়েছে তোমাকে পর্যদস্ত করা ফলে তোমাকে বুঝতে হবে যখন তুমি নামছো তখন তোমার দলটা কোন অবস্থায় রয়েছে তোমার আশু কর্তব্যটা কি তুমি বলে না আমি এরকম খেলি এটা আমার ধরন তাহলে তুমি একশো পঁচাশি ফর একে নামলেও যে খেলাটা খেলবে একশো পঁচাশি ফর আটে নামলেও সেই খেলাটা খেলবে ওই মুহূর্তে হয়তো প্রয়োজনটা হচ্ছে কোনো মতে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মাথা নিচু করে খেলে আস্তে আস্তে পরিস্থিতিটাকে ঠিক করার যে না না পরপর অনেকগুলো উইকেট পড়ে গেছে এখন অনেকক্ষণ উইকেট দেওয়া যাবে না বা আমার পর যারা আসবে তারা হয়তো খুব বড় ব্যাটসম্যান হিসেবে প্রতিষ্ঠিত নয় হয়তো বোলার তাহলে এই শেষ একটা ভালো জুটি আমাকে তৈরি করে নিতে হবে আমাকে সেই পরিস্থিতি বুঝে খেলাটাকে নিয়ন্ত্রণ করতে হবে কোনো কোনো সময় মারতে হবে কোনো কোনো সময় ঠুকতে হবে সব সময় নেমে আমি এরকম একটা খেলা খেলি আমি এরকম একটা ঝুঁকি নিই এটা বললে হয়তো বোঝা যাচ্ছে যে তুমি পরিস্থিতি বিচার করতে জানো না পরিস্থিতি অনুযায়ী নিজের খেলাটাকে বদলাতে জানো না কোনটাকে এখন অগ্রাধিকার দিতে হবে সেটাকে তুমি জানো না আর এই মানে কি কাকে বলে অনেকগুলো গোলা লোক যেটা দেখে খুব করে উঠছে হাততালি দিয়ে উঠছে মজা পেয়ে উঠছে সেটাই কি একমাত্র নাকি শুভমান গিল সমস্ত ব্যাকরণ মেনে একটা নিখুঁত চার মারলেন বিরাট কোহলি একটা নিখুঁত স্ট্রোক নিলেন যেটা হয়তো কোনো রান টান হলো না কিন্তু সেটার মধ্যে দিয়ে একটা লোক ক্রিকেটটাকে যে পরিপূর্ণভাবে আয়ত্ত করেছে সেইটি প্রকাশিত হলো সেটা এন্টারটেনিং নয় কেন এটাও প্রশ্ন প্রশ্ন এটাও যে আমি এন্টারটেনিং হতে গিয়ে একটা জিনিসের মূল উদ্দেশ্যটাকে ব্যাহত করছি না তো ধরো দেখে একটা লোক একটা নাটক করছে শেক্সপিয়ারের ম্যাকবেথ নাটকটাকে সে নিল এবার সে ঠিক করলো এটার মধ্যে আমি অনেক অনেকগুলো জিনিস জুড়বো আধুনিক জিনিসপত্র মানে মোবাইলে ফোন আসবে হ্যান ত্যান হবে এইসব মিলিয়ে অনেকগুলো মজা করতে করতে যাব যেতে পারে মানে এটা প্যারোডি নয় বা স্কুফ নয় নাটকটাই করছে তার মধ্যে নিজের কতগুলো মজা জুড়ছে খুব ভালো কথা এবার সে এত মজা জোড়ার দিকে মন দিয়ে দিল যে শেষকালে নাটকটার মধ্যে যে অন্ধকারটা রয়েছে সেটাই হয়তো প্রকাশিত হলো না হয়তো অনেকগুলো মজার মধ্যে অন্ধকারটা কিছুটা তলিকৃত হয়ে গেল তাহলে কি নাটকটা করা সার্থক হলো আমি একরকম খেলা খেললাম যেটা প্রচুর বিনোদন দান করে খুব ভালো কথা সেটা খেলতে গিয়ে যদি আমি টক করে আউট হয়ে যাই বা এমন এক ধরনের খেলা খেলি যাতে উইকেটটা পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি তাহলে আমি সেই করতে গিয়ে টেস্টটাই হেরে বসে থাকলাম না তো আমি যে জন্যে খেলতে নেমেছি সেই উদ্দেশ্যটাই নষ্ট হয়ে যায় গেল না তো সেই জিনিসটা আমাদের হয়তো দেখতে হবে এবং গাভাস্কার যা বলছেন আক্ষরিকভাবে সেটাকেও দেখা দরকার যে একটা লোক ঝুঁকি নিচ্ছে না আমি হাততালি দিচ্ছি ভাই এই হচ্ছে জিনিস এই দেখো এই রকম ভাবে মারে ধরে ও ঠুকটুক করে খেলাটা কোনো খেলা নয় ভালো কথা কিন্তু সে যদি জানে যে এই করতে গিয়ে আমি এটা করলাম তা যারা নির্বাচক তারা বললো না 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 এটা কোনো বিরাট একটা নতুন জিনিস নয় এটা বাড়াবাড়ি আস্পদা ওই রকম ভাবে ক্রিস ছেড়ে বেরিয়ে আসা প্রথম বলে এটা একটা হটকারিতা আমি ওকে ডেস্টিন থেকে বাদ দিয়ে দিলাম তাহলে আমার ক্ষতি সেরকম ভাবে হবে না একটা লোককে যদি বলা হয় তোমার ভারতের টেস্ট টিম থেকে বাদ দেওয়া হলো কিন্তু ওয়ান ডে টিমে আছ টি টিমে আছ আদৌ ক্ষতি হলো না লাভ হলো গ্ল্যামার কিসে বেশি চেতেশ্বর গ্ল্যামার আছে না সূর্য কুমার যাদবের গ্ল্যামার আছে আর তারপর সব ছাড়িয়ে গাভাস্কার যেটা বলেছেন আছে আইপিএল আমি যদি আইপিএলে সবচেয়ে বেশি টাকাটা উপার্জন করতে পারি আইপিএল এর নায়ক হই সেখান থেকে যদি আরো বিজ্ঞাপন আমার হাতে আসে আমার খ্যাতি যদি চড়চড় করে বাড়ে তাহলে কি হলো না হলো আমার কি এসে গেল আর যেখানে আমার তেমন কিছু এসে গেল না ঝুঁকি নিয়ে ব্যর্থ হলে আমার তেমন কোনো ক্ষতিই হবে না সেখানে যদি আমি ঝুঁকি নিই তাহলে সেই ঝুঁকিটা কি বেপরোয়াপনার স্বাক্ষর নাকি এই যে জিনিসটা করছি সেটার ব্যাকরণের প্রতি আমার একটা উপেক্ষার একটা অবহেলার স্বাক্ষর এটাও ভেবে দেখার আছে তাই নতুন যা আশ্চর্য যা তাকে তো আমরা পুজো করবো বটেই কারণ এই জিনিসই তো আমাদের সমস্ত দিগন্ত ভেঙে দেয় আমাদের পৃথিবীকে এগিয়ে নিয়ে যায় হ্যাঁ এতদিন এটা হয়ে এসছে আমি এটা করব না আমি সব কিছু ভেঙে কোনো কিছু তোয়াক্কা না করে আমি আমার মতো একটা জিনিস তৈরি করব। খুব ভালো কিন্তু সেই জিনিসটাকে যখন আমরা বিরাট ভাবে কুন্নি জানাবো পাশাপাশি পুরনো যা তা কেন প্রতিষ্ঠিত হয়েছিল তার মধ্যে দিয়ে আসলে কি বোঝা যাচ্ছিল তার ব্যঞ্জনাগুলো কি তাৎপর্যগুলো কি সেইটাকেও ভেবে দেখবো দুদিকই বিচার করব এই শিক্ষাটা আমরা যদি আয়ত্ত করি তাহলে ভালো হয়